আমি এখন সর্ষা দিয়ে সজনা ডাঁটার চচ্চড়ি রান্না করব। তাই কড়াইতে তেল দিয়ে রসুন, কালো জিরা, কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটাকে ভালো করে নাড়াচাড়া করে সজনার ডাঁটা দিয়ে দিব। ডাঁটাগুলোকে এবার ফোড়নের সাথে হালকা করে ভেজে নিব। দিয়ে দিব পরিমাণ মতো নুন আর হলুদ। তারপর আবার আরও নাড়াচাড়া করে নিব। ডাঁটাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। নাড়াচাড়া করে 5 মিনিট ফুটিয়ে নিব। ডাঁটাগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এবার সর্ষা বাটা দিয়ে 2 মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নিব। বেশিক্ষণ কিন্তু সর্ষা দিয়ে রাখবে না, তাহলে তরকারিটা তিতা হয়ে যাবে। সজনা ডাঁটা চচ্চড়িটা খেতে খুব ভালো লাগে, তোমরা একবার বাড়িতে খেয়ে দেখো। আমার সজনা ডাঁটার চচ্চড়ি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। রান্নাটা কেমন হয়েছে অবশ্য তোমরা সবাই জানিও।